TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 জানুয়ারি সোমবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে এসেছি। আজকে আমরা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। দর্শক, বর্তমানে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে আছি। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা। প্রতিদিন হাজার হাজার মানুষকে অনেক জীবনের ঝুঁকি নিয়ে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে এবং প্রায় সময় মানুষকে ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হতে হচ্ছে। কোনো চ্যানেলে খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমরা খবরাখবর করতে বাধ্য হচ্ছি। দেখুন কি ভয়ঙ্কর এবং বিপজ্জনক অবস্থা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের। এই রকম একটি নয়, দুইটি নয়, প্রচুর ছোট ছোট বড় বড় গর্তে ভরা রয়েছে শিলচর সেকেন্ড লিঙ্ক রোড। আর প্রতিদিন মানুষকে এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে যাব এবং ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন। আরও একটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে। আপনারা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের জায়গায় জায়গায় মৌত কি কুয়া অবস্থিত। আমরা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এইসব জায়গাকে মৌত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি, কারণ আপনারা সবাই জানেন শিলচর গান্ধী মেলাতে আমরা দেখতে পাই একটি কুয়ার মধ্যে মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে ওনারা বাইক, মারুতি কারের সাহায্যে খেলা দেখান। সেই একইভাবে মানুষ শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন। তাই আমরা শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গাকে মৌত কি কুয়া বলতে বাধ্য হচ্ছি।
এই দেখুন দর্শক, আরেকটি ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা দেখতে পাচ্ছেন শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে। মাসের পর মাস, বছরের পর বছর শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এইসব ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গা একই অবস্থায় পড়ে রয়েছে, তার কোনো ধরনের মেরামত হয় নাই।
শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের মতো এত গুরুত্বপূর্ণ জায়গার এই রকম বেহাল দুর্দশা খুব দুঃখজনক, খুব লজ্জাজনক বিষয়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি।
এটা কতটা ভয়ঙ্কর এবং বিপজ্জনক?
এগুলা তো দেখুন, গাতা তো প্রচুর আছে, এদিকে ওই যে গাতা আছে, ওইদিকে সামনে আরো গাতা আছে। কয়েকদিন আমি নিজেও পাল্টি খাইছি আমার বাইক নিয়ে, ঠিক আছে? এগুলা তো কমিটি দেখে না, বহুত দিন থেকে তো আমরা এরপরে বর্ষার সময় বহুত কষ্ট হয় আমরা।
মানে আপনি কইতে চাইরা প্রায় সময় এইসব জায়গার মাঝে মানুষ বাইক, টুকটুকি এইগুলা পাল্টি খাইয়া পড়ে, মানে জখম উখম হয়নি?
ওই তো সেদিন পাল্টি পাল্টি মারছে টুকটুকি।
জখম হইছে?
জখম হইছে, একজন মেয়ে লোক জখম হইছে, আমি পরে উঠে দিছি।
মানে এইসব জায়গার উপর দিয়ে যখন আপনারা যাতায়াত করেন, তখন বুকে ধক ধক করেনি?
হ্যাঁ। ধক ধক করে, ধক ধক করে।
না জানি কোন সময় কিতা
কোন সময় কিতা হইব। এরপরে জাম লাগলে পরে এই গাতা ফালাইতে লাগে নি, এই গাতা ফালাইতে গিয়া আমরা বহুত ওই হ্যারাসমেন্ট হই এই গাতার কারণে।
মানে অনেক রিস্ক লইয়া আপনারা যাতায়াত করেন।
অনেক রিস্ক লিয়ে যাতায়াত করি। এটা তো মৌত কি কুয়ার মতো হয়ে গেছে, মেলার মধ্যে যায় যে মৌত কি কুয়া, ঠিক আছে, তো মৌত কি কুয়ার মতো হয়ে গেছে। আমরা তো যাতায়াত করতে বহুত অসুবিধা।
অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করেন।
অনেক জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করি।
ওই যে সেকেন্ড লিঙ্ক রোডের রাস্তাগুলো দেখরা যে গাতা গুতা, এটা কতটা ভয়ঙ্কর বিপজ্জনক?
এটা সর্বাবস্থায় বিপজ্জনক। অনেক মানুষ এখানে স্লিপ করি পড়ে, অনেক সময় মেয়ে লোক আছে, বাইক লিয়ে পিছনে পড়ে, তো উল্টা উল্টা করে পড়ে, গাড়ি নিয়ে স্লিপ করে পড়েছেন। তো জায়গাটা যদি মানে ভালো মতো সংস্কার, ধারে একটা ড্রেন আছে, ড্রেনের উপরে কাভারটা নাই, বৃষ্টির জলে সবসময় এখানে এই জায়গাটা ডিস্টার্ব থাকে, বুঝছেন নি? বিশেষ করে স্কুলের ছাত্র বা মেয়েরা অনেক সময় আপ ডাউন করে, এরা তো দিকদারি হয়, বাইকে গেলে অনেক সময় বাইক স্লিপ করে, বাইক স্লিপ করে এখানে মানুষ পড়ে।
মানে আপনি কইরা প্রায় সময় মানুষ বাইক, স্কুটি, অটো, টুকটুকি লইয়া এখানে পাল্টি খাইয়া পড়েন?
না, না, পড়ে, পড়ে, অনেক সময় পড়ে।
মানুষ জখম হয়?
হ্যাঁ, পড়ে, পড়ে।
মানে অনেক রিস্ক লইয়া যাতায়াত কররা।
হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একটু বৃষ্টি হইলে আরো বেশি প্রবলেম।
গাতা দেখা যায় না, জলে ভরি যায়।
আর জল জমি যায়, জল জমি যায়, বুঝা যায় না, বুঝছো?
মানে এখন সেকেন্ড লিঙ্ক রোড খুব ভয়ঙ্কর হয়ে গেছে।
হ্যাঁ, অনেক ভয়ঙ্কর।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 জানুয়ারি সোমবার আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে এসেছিলাম। আজকে আমি শিলচর সেকেন্ড লিঙ্ক রোডে ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। আমরা দেখিয়েছি মানুষ অনেক জীবনের ঝুঁকি নিয়ে শিলচর সেকেন্ড লিঙ্ক রোডের এই ভয়ঙ্কর এবং বিপজ্জনক জায়গার উপর দিয়ে যাতায়াত করছেন এবং প্রায় সময় মানুষ ভয়ঙ্কর দুর্ঘটনার শিকার হচ্ছেন। আমরা সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।